দাঁড়ায় প্রায় 4000 টাকা।
আমার বেশ ভালো লাগে যে উনি যখনই ডলারের কথা বলতেছে উনি সাথে সাথে একটা বাংলাদেশি টাকা ওইটা কত হবে এটা বলে দিচ্ছে।
আরেকটু স্ক্রল করলে একটি ওয়েবসাইটের কাজ, শুধুমাত্র এটি করলে এখান থেকে আমরা $80 আর্নিং করতে পারবো, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 8000 টাকারও
এখানে আমার একটা পয়েন্ট আছে। উনি ভিডিওর শুরুতে বলছিল যে কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু মোবাইল দিয়েই করা যায়। দুনিয়ায় এমন কেউ নাই যে একটা কাস্টম ওয়েবসাইট বানাবে কোনো অভিজ্ঞতা ছাড়া, কোনো এক্সপেরিয়েন্স ছাড়া, কোনো স্কিল ছাড়া, শুধুমাত্র মোবাইল দিয়ে। এটা সম্ভব না। আমি এটার তীব্র বিরোধিতা করতেছি যে এটা আসলে সত্যি না।
উপরে। তারপর আরেকটু স্ক্রল করলে শুধুমাত্র একটি ফেসবুক ফলোয়ারের কাজ।
আবার আমরা চলে আসলাম ওই সেম জায়গায় যে এখানে একটা ফ্রিল্যান্সার আসলে বলছে যে get 1000 followers for your Facebook fan page of or profile. So এই ফ্রিল্যান্সারটাকে যদি আমি টাকা দিই তাহলে ও আমাকে 1000 ফলোয়ার দিবে। এটা কোনো ক্লায়েন্ট জব পোস্ট করে নাই।
সো শুধুমাত্র এই কাজটি করলে এখান থেকে আপনি $12 আর্নিং করতে পারবেন, যেটি বাংলাদেশি টাকায় প্রায় 1500 টাকা। তারপর আরেকটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি ইউটিউবের কাজ করলে এখান থেকে আপনি $46 আর্নিং করতে পারবেন, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায়
এগেইন সেম কাহিনী।
5000 টাকা। সো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে এরকম অনেক কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো কমপ্লিট করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। সো এই ফ্রিল্যান্সিং কাজগুলো করার জন্য
আপনারা কি টের পাচ্ছেন যে বারবার যে একই জিনিস স্ক্রল করে করে আবার চলে আসতেছে? এই যে উপরে এই যে $80 যে জবটা, এই সেম জবটা একটু আগে আমি আপনাদের বললাম না যে, আমি একটু পিছনে যাই আরেকবার দেখাই। আমি একটু আগে আপনাদের বললাম না যে দুনিয়ায় এমন কেউ নাই যে মোবাইল দিয়ে একটা ওয়েবসাইট ডিজাইন করে ফেলবে কোনো এক্সপিরিয়েন্স ছাড়া এবং সেই জিনিসটা পুরোটাই মোবাইল দিয়ে করে ফেলতে পারবে, এটা সম্ভব না। সেম জবটাই কিন্তু এখন আবার আসছে, তখন ছিল $35।
প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। সো এই ফ্রিল্যান্সিং
সো একটু আগে এই সেম জবটাই আমরা দেখছি আরেকবার, তখন এটার নাম ছিল, এই সেম টাইটেল সেম ছিল, ডেসক্রিপশন সেম ছিল, জাস্ট এখানে ছিল $35 এবং এখানে ছিল একটা প্রপোজাল। এই সেম জবই উনি ঘুরে ফিরে আবার আসলো, এখন এখানে দেখাচ্ছে $80 এবং প্রপোজাল দেখাচ্ছে 9টা, ওখানে দেখাচ্ছিল একটা।
কাজগুলো করার জন্য কোনো প্রকারের স্কিলের প্রয়োজন হবে না। তো এই কাজগুলো কিভাবে করবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো এবং আর্নিং করেও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো এই সকল ফ্রিল্যান্সিং কাজগুলো করে আর্নিং করার জন্য ফার্স্টে আমাদেরকে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম সেই ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে ফার্স্টে আমাদেরকে প্রফেশনাল করতে হবে।
প্রফেশনাল করার ঢংটা আমি বুঝতেছি না, বাট চেষ্টা করি, চলুন আমরা প্রফেশনাল কীভাবে করে দেখতে।
প্রফেশনাল করার পর দেন আমরা এই ফ্রিল্যান্সিং কাজগুলো করে আর্নিং করতে পারবো। তো আমাদের ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করার জন্য এখানে দেখতে পারবেন একটি প্রোফাইল আইকন, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি
আচ্ছা, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিয়ে আসছি কারণ ভিডিওটা একটু ক্রিঞ্জি। উনি মাঝখানে গত 2 মিনিট যে জিনিস দেখাইছে সেটা আরও ভয়ঙ্কর। উনি মেইনলি দেখাইছে যে কীভাবে ফ্রিল্যান্সিং প্রোফাইলটা প্রফেশনাল করতে, এবং ওনার যে থিওরি সেটা হলো আপনি প্রোফাইলের ভিতরে যাবেন, একটা জায়গায় লেখা আছে যে এক্সপেরিয়েন্স, ওখানে একটা র্যান্ডম এক্সপেরিয়েন্স দিয়ে দিবেন 3 বছর 5 মাস। এরপরে উনি বলছে যে প্রোফাইলের ডেসক্রিপশনে আপনি ফাইবার আরেকটা মার্কেট প্লেস আছে, ওখান থেকে কারো একজন একটা কপি করে এনে এখানে বসায় দিবেন, এবং এই ধরনের আরও কিছু আজগুবি জিনিসপত্র উনি বলছে যেভাবে প্রোফাইল সাজানো যায় এবং প্রোফাইলটাকে প্রফেশনাল করা যায়। এখন ফাইনালি সম্ভবত আমরা এরকম একটা সিচুয়েশনে আসছি যেখানে উনি অ্যাকচুয়াল জবে কীভাবে অ্যাপ্লাই করতে এটা আমাদের দেখাবে।
ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রোফাইল অপশন, দেন আবার প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস অপশন, দেন সেটিং এ ক্লিক করবেন।
সেটিংস অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি
আচ্ছা দুঃখিত, এখনও শেষ হয়নি, এখনও মনে হয় নাম ধাম অ্যাড করার ব্যাপার আছে। সো উনি নাম ধাম সব অ্যাড করুক, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করতে থাকি। অ্যাবাউট your সেলফে উনি, আচ্ছা উনি আবার ফাইবারে যাচ্ছে এবং অ্যাবাউট your সেলফে সম্ভবত কিছু একটা কপি করে বসায় দিচ্ছে, আরেকজনের থেকে প্রোফাইল কপি করে বসায় দিচ্ছে এবং আরও আগাই। সো উনি ওনার ডেট অফ বার্থ, ঠিকানা ঠিকানা সব দিল এবং এখন সম্ভবত করবে। আবার প্লে করি।
দেখুন, এবং এই ভিডিওর সবচেয়ে গুরুত্ব পার্ট হচ্ছে এখন, কারণ এখন আমি আপনাদেরকে এই কাজগুলো করে এবং আর্নিং করে দেখাবো। তো এই ফ্রিল্যান্সিং কাজগুলো করে আর্নিং করার জন্য আমরা একটু স্ক্রল করে উপরে আসবো। স্ক্রল করে একেবারে উপরে আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু। এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার সাথে সাথে একেবারে উপরে দেখতে পারবেন ফাইন্ড জবস একটি অপশন। দেন আপনারা ফাইন্ড জবসের উপর ক্লিক করে দিবেন। এখন দেখেন জাস্ট শুধুমাত্র এই কাজটি করার জন্য এখানে আপনি $20 আর্নিং করতে পারবেন।
এই যে টোনটা দেখেন, শুধুমাত্র এই কাজটি করার জন্য উনি তো একটা improve the quality of my logo. একজন লোক বলছে যে তার একটা লোগো আছে, সেই লোগোটা সে ইমপ্রুভ করাইতে চায় এবং সেই ইমপ্রুভ করানোর জন্য সে $20 দিবে। অলরেডি 17 জন মানুষ অ্যাপ্লাই করছে এই $20 লোগো ইমপ্রুভ করার জন্য। তো এইখানে যদি আমি এখন যে বলি শুধুমাত্র এটা যদি আপনি করেন, it's like saying যে শুধুমাত্র যদি আপনি একটা ব্যাগ নিয়ে হাঁটা দেন এবং যদি হাঁটতে পারেন তাহলে আপনি এভারেস্টের উপরে উঠে যাবেন। শুধুমাত্র যদি আপনি ঠিকমতো জিমে যান এবং কম খান তাহলে আপনার সিক্স প্যাক হয়ে যাবে। বলার টোনে মনে হয় সহজ, বাট আসলে তো জিনিস সহজ না, তাই না? এবং এটা সম্ভব না যে একজন একটা লোগো দিবে সেটা আমি ইমপ্রুভ করে ফেলবো শুধুমাত্র মোবাইল দিয়ে, কোনো রকম অভিজ্ঞতা ছাড়া, কোনো রকম ডিজাইন নলেজ ছাড়া। সো শুধুমাত্র ঠিক হইল না।
আরেকটু স্ক্রল করে নিচে আসলে শুধুমাত্র এই কাজটি করলে এখানে আপনি $176 আর্নিং করতে পারবেন,
আমার আপনারা বুঝান কিভাবে এটা সম্ভব যে একজন মানুষ CGI and 3D modelling করবে শুধুমাত্র মোবাইল দিয়ে, কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়া, কোনো ধরনের CGI বা 3D modelling বা অ্যানিমেশনের এক্সপেরিয়েন্স বা স্কিল ছাড়া। এটা কি সম্ভব? যদি কোনো পাগল বলে এটা সম্ভব, তাহলে আমার আর কিছু বলার নেই, আমি বলবো জি ভাই আপনি ঠিক বলছেন, কারণ আমি পাগলের সাথে তর্ক করি না।
যেটি বাংলাদেশি টাকায় প্রায় 20,000 টাকা। তো এখন আমি আপনাদেরকে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে একটি কাজ করে দেখাবো এবং কাজ করে আমি আপনাদেরকে আর্নিং করেও দেখাবো। সো কাজ করার জন্য আবার একটু স্ক্রল করে উপরে আসবেন। দেন এখানে আপনারা ফ্রিল্যান্সিং এর সকল সেক্টরগুলো পেয়ে যাবেন। সো এখান থেকে আমি এই সেক্টরটি সিলেক্ট করে দিচ্ছি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সিলেক্ট করার পর একটু স্ক্রল করে নিচে আসবো। তো আমি আপনাদেরকে এই $100 কাজটি করে দেখাবো এবং এই $100 আমি আপনাদেরকে আর্নিং করেও দেখাবো।
ওকে, উনি যেহেতু আর্নিং করে দেখাবে, আর্নিং করে দেখানোর আগে আমরা একটু জবটা তাড়াতাড়ি পড়ে ফেলি। জবের title, create new YouTube channel to promote the cartoon. So একজন পোস্ট করেছেন, উনি বলেছেন যে উনার এমন একজনকে দরকার যে একটা ইউটিউব চ্যানেল প্রমোট করবে, যে চ্যানেলটা কার্টুন নিয়ে। ডেসক্রিপশনে উনি কি লিখছে? ডেসক্রিপশনে উনি লিখছে hello, we need to create a new YouTube channel. So এমন একজনকে দরকার যে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দিবে to promote the cartoon about shamanism in German. So একটা জার্মান কার্টুন প্রমোশনের জন্য। Most priority for us it's German language. So এই কার্টুনটা জার্মান ভাষায়। সো মেক শিওর you, বাকিটুকু পড়তে পারতেছি না বাট আমরা বুঝতেছি কি লেখা আছে। সো মেক শিওর আপনি জার্মান জানেন, এটাই লেখা থাকবে।
তো আমি আপনাদেরকে এই $100 কাজটি করে দেখাবো এবং এই $100
আমি ভিডিওর বাকিটুকু দেখিনি, বাট যদি উনি আসলেই একটা জার্মান ল্যাঙ্গুয়েজের কার্টুন প্রমোট করে দেখাইতে পারে, ভিডিওর বাকি 4 মিনিটের মধ্যে, তাহলে আমি এই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করব।
এবং এই $100 আমি আপনাদেরকে আর্নিং করেও দেখাবো। সো এই কাজটা কি, শুধুমাত্র একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে এবং ইউটিউব চ্যানেল প্রমোট করতে হবে। সো প্রমোট মানে কি, ভিডিও এসইও করা, অর্থাৎ ইউটিউব ভিডিও
আমার কনফিডেন্স আছে, শুধুমাত্র এটা করতে হবে, শুধুমাত্র ওটা করতে হবে।
সার্চ ইঞ্জিনে আনা। সো এসইও কিভাবে করবেন, কি করবেন, সবকিছু ভিডিওতে দেখাবো। তো এই ফ্রিল্যান্সিং এর $100 কাজটি করার জন্য একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন view and apply. So view and apply এর উপর ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসবেন, তো এখানে দেখতে পারবেন প্রজেক্ট ডিটেলস, অর্থাৎ আপনি ক্লায়েন্টের কাজটা কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেলসে এখানে ক্লায়েন্ট সবকিছু বলে দিয়েছে। তো আপনারা একটু স্ক্রল করে উপরে আসবেন, তো এখানে দেখতে পারবেন সেন্ড প্রপোজাল। তো সেন্ড প্রপোজালের উপর ক্লিক করে দিবেন। দেন সেন্ড প্রপোজালে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসলে আপনারা এখানে ঠিক এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। সো এই ফর্মটা হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ফর্মটা।
এটা সত্যি কথা। যখনই আপনি কোনো জবে অ্যাপ্লাই করতেছেন, আপনি কাভার লেটারে কি লেখেন? কাভার লেটার মানে হলো ওই জবের অ্যাকম্পানিড। সো একে তো আপনার স্কিল টিল, আপনার প্রোফাইল সেই ফ্রিল্যান্সের ক্লায়েন্টটা তো দেখবেই, বাট একই সাথে আপনি ওই জবের স্পেসিফিক সলিউশনটা কীভাবে দিবেন ক্লায়েন্টকে, ওইটা কে কত সুন্দর করে বর্ণনা করতে পারে এটার উপর ডিপেন্ড করে সে ওই কাজটা পাবে নাকি পাবে না।
তো এই প্রপোজাল ডিটেলসে আমি আমার সম্পর্কে বলেছি যে আমি আপনার কি কাজ করব, আপনার ভিডিওতে কি কি উপকার হবে বা আপনার ভিডিওতে কিভাবে ভিউজ আসবে, আমি মূলত সেই সম্পর্কেই
আপনারা কখনো এই মার্কেট প্লেসে কাজ করবেন না, আমি জানি, বাট আপনারা যারা ভালো ভালো মার্কেট প্লেসে কাজ করবেন, আপওয়ার্ক, ফাইভার ইত্যাদি ইত্যাদি, প্রপোজালের উপরে কখনো মাই প্রপোজাল ডিটেলস লিখবেন না, এটা কোনো ভালো প্র্যাকটিস না। উনি কোথাও থেকে কপি করে নিয়ে আসছে, কারোটা চুরি করছে হয়তো, এই কারণে উনি এভাবে লিখেছে। স্পেলিং বা গ্রামাটিক্যাল এরর রাখা যাবে না, যেমন এই যে ডেয়ার হায়ারিং ম্যানেজারা, এটা ডেয়ার হায়ারিং ম্যানেজার হবে, বাট ডেয়ার হায়ারিং ম্যানেজারও আমি লেখা রেকমেন্ড করবো না, আপনি জাস্ট হ্যালো বলবেন। ডেয়ার হায়ারিং ম্যানেজার বেশি প্রফেশনাল শোনায়, তো প্রফেশনাল লাগে না ইউরোপিয়ান বা নর্থ আমেরিকান ক্লায়েন্টদের সাথে কাজ করার জন্য, ওরা ফ্রেন্ডলি অ্যাপ্রোচ বেশি প্রেফার করে।
এই প্রপোজাল ডিটেলসে বলেছি। সো আপনারা আপনাদের ক্লায়েন্টের কাজ অনুযায়ী আপনারা আপনাদের ক্লায়েন্টকে প্রপোজাল ডিটেলস পাঠাবেন। সো এটা আপনারা যদি ইংলিশ না পারেন তাহলে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলাকে ইংলিশ করে নেবেন।
আপনারা যদি ইংরেজি না পারেন আপনারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসবেন না, তার কারণ ফ্রিল্যান্সিং কাজ পারা যতটুকু ইম্পর্টেন্ট, সো স্কিল থাকা যতটুকু ইম্পর্টেন্ট, ইকুয়ালি ইম্পর্টেন্ট হলো আপনি কী পারেন এটা ক্লায়েন্টকে কনভিন্স করা এবং ক্লায়েন্টের সাথে কনভারসেশন করতে পারা। সো বেসিক ইংলিশ নলেজ থাকতে হয় কেউ যদি ফ্রিল্যান্সিং করতে চায় তার জন্য।
খুব সুন্দরভাবে এখানে আপনারা আপনাদের প্রপোজালটা লিখে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনি আপনার বাজেট দিবেন। তো এখানে আমি $100 দিয়ে দিচ্ছি। সো $100 দেওয়ার পর আরেকটু স্ক্রল করে নিচে আসবো, তো এখানেও আমি সেম $100 দিয়ে দিব। তো দুইটাতেই $100 অ্যামাউন্ট সিলেক্ট করার পর একটু স্ক্রল করে নিচে আসবো। দেন স্ক্রল করলে একেবারে লাস্টে এখানে দেখতে পারবেন সেন্ড প্রপোজাল। তো সেন্ড প্রপোজালের উপর ক্লিক করে দিবেন। তো সেন্ড প্রপোজালে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন তো আমাদের প্রপোজালটা আমরা ক্লায়েন্টকে সঠিকভাবে পাঠাতে পেরেছি। দেন একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন অনেক ফ্রিল্যান্সাররা এখানে প্রপোজাল পাঠিয়ে রেখেছে, অনেক বাংলাদেশি ফ্রিল্যান্সাররা এখানে কাজ করে আর্নিং করছে।
আনফর্চুনেটলি বাজে মার্কেট প্লেস যেগুলো হয়, এরকম স্ক্যামি মার্কেট প্লেস বা লো কোয়ালিটি মার্কেট প্লেস, সেই লো কোয়ালিটি মার্কেট প্লেসে সবসময় আপনি দেখবেন Bangladeshi freelancer, Indian freelancer, subcontinental freelancer, so Pakistani, Sri Lankan ইত্যাদি ফ্রিল্যান্সাররা একটু বেশি থাকে। তার কারণ স্কিল টিল কোনো কিছু থাকবে না আমার, আমি কোনো কিছু পারবো না, বাট আমি একজনকে দেখছি অনলাইন ইনকাম করে আমিও করবো, বা আমি ফ্রিল্যান্সিং কথাটা শুনছি আমিও করবো, এই মেন্টালিটি নিয়ে, এবং কোনো কিছু না পেরেও আমি ইনকাম করবো, এন্টাইটেলমেন্ট, এই মেন্টালিটি সাধারণত সাবকন্টিনেন্টের মেন্টালিটি। তো এরকম যেই মার্কেট প্লেসে আপনি যাবেন, আপনি দেখবেন অনেক বাংলাদেশি, অনেক ইন্ডিয়ান ফ্রিল্যান্সার।
সো তার জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। এছাড়াও আমাদের চ্যানেলে এরকম ফ্রিল্যান্সিং ওয়েবসাইট নিয়ে ভিডিও দেওয়া আছে, সো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখেও ফ্রিল্যান্সিং এর কাজ করে আর্নিং করতে পারবেন। তো সেই ফ্রিল্যান্সিং ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে
উনি কীভাবে এটার গ্যারান্টি দিল যে 45 জন অ্যাপ্লাই করছে, আমরা দেখতে পাচ্ছি উনিও অ্যাপ্লাই করছে, সো উনি সহ 45 জন টোটাল এই জবে অ্যাপ্লাই করছে, সবাই $100 চাইছে। উনি বলছে যে কীভাবে এই ভিডিও এসইও করতে হয়, কীভাবে এই জার্মান কার্টুন প্রমোট করতে হয়, উনি পরের ভিডিওতে দেখায় দিবেন। আমি তো শিওর যে উনি এই জব পান নাই, ওই রকম কভার লেটার লিখে এই জব পাওয়া সম্ভব না। সো পরের ভিডিওতে উনি কি দেখাবেন আমি জানি না, বাট আমি তো আশা করছিলাম এই ভিডিওর শুরুতে যেটা উনি বলছিল যে আজকের এই ভিডিওতে আমি আয় করে প্রমাণ সহ দেখাবো, সেটা এই ভিডিওতেই হবে, এটা যে পরের ভিডিওতে হবে এটা তো আমি বুঝি নাই।
এবং আমি আপনাদেরকে ভিডিও এসইওর যে কাজটি আছে সেই কাজটি আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে শিখিয়ে দিব। দেন আপনারাও কাজটি শিখে আমি যেভাবে ক্লায়েন্টকে প্রপোজাল পাঠিয়েছি সেম ওইভাবে আপনারা ক্লায়েন্টকে প্রপোজাল পাঠাবেন। তার আগে আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেম ওইভাবে আপনারা এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে প্রফেশনাল একটি ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই ফ্রিল্যান্সিং কাজগুলো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে একেবারে ভালোভাবে দেখিয়ে দিব। সো তার জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। এছাড়াও আমাদের চ্যানেলে এরকম ফ্রিল্যান্সিং ওয়েবসাইট নিয়ে ভিডিও দেওয়া আছে।
I think video শেষ, উনি পরে জাস্ট নিজের চ্যানেলে প্রমোশনাল কথাবার্তা বলবে।
কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, সম্পূর্ণ টোটাল প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের সাপোর্ট টিমের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাপোর্ট টিম থেকে সরাসরি সাপোর্ট নিতে পারবেন।
এরকম ফিলান্থ্রপিক মানুষ যে জাস্ট একটা ইউটিউব ভিডিও করে জনগণকে কীভাবে ফ্রিল্যান্সিং করতে হয় ওইটা পর্যন্ত জানাই থেমে যায় নাই, বরং সে একটা সাপোর্ট টিমও বানাইছে, সেই সাপোর্ট টিমও ফ্রিতে মানুষকে সাহায্য করবে কীভাবে এরকম স্ক্যামি ওয়েবসাইটে ফ্রিল্যান্সিং করতে হয় এই বিষয়ে। এরকম ফ্রি ভালো মানুষ পাওয়া খুবই দুষ্কর।
তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে আমি আপনার কাছ থেকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আশা করছি।
আপাতত আমরা লাইক দিলাম যেহেতু আমরা এই ভিডিওর রিয়াকশন বানাইলাম, বাট আমরা সাবস্ক্রাইব করতে পারলাম না কারণ উনি ইনকাম করে আসলে দেখায়নি যেটা উনি বলছিল উনি করবে। সো সামারি, আজে বাজে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আমরা যাবো না। কোনো ভিডিওতে অনেক ভিউ আছে মানে সেই ভিডিও সত্য কথা না। উনি যদি দেখেন এই রিফাত সাইলেন্ট বয়, উনি যদি এই ভিডিওটা দেখেন আমার ভিডিওটা, তাহলে আমি জাস্ট একটা কথা ওনাকে বলবো যে হিজ ট্যালেন্টেড, তার ট্যালেন্ট আছে বোঝা যাচ্ছে। ভিডিও বানানো, একটা ইউটিউব চ্যানেলে 120,000, 120K, so 1,20,000 subscriber পাওয়া যায় সে কথা না, একটা ইউটিউব ভিডিওতে 8 লাখ ভিউ পাওয়া যায় সে কথা না। ক্যামেরার দিকে সে তাকায় খুব সুন্দর করে কথা বলতেছে, প্রেজেন্স আছে খুব সুন্দর ক্যামেরায় এবং মাইক টাইক ভালো, সে খুব সুন্দর করে সে আর্টিকুলেটলি যে কোনো জিনিস প্রেজেন্ট করতে পারে। তার যে স্কিলটা আছে এই স্কিলটা সে যদি প্রপারলি চ্যানেল করতে পারে, আজে বাজে জিনিসপত্র প্রমোট না করে, স্ক্যামি জিনিসপত্র প্রমোট না করে, মানুষকে বিভ্রান্ত না করে, কোনো একটা ইন্ডাস্ট্রির রেপুটেশন খারাপ না করে, সে যদি অ্যাকচুয়ালি ভালো কিছু করতে পারে, আমার ধারণা উনি জীবনে অনেক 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 দূর যাবে। সো এই ভিডিওটা কোনোভাবেই কোনো মানে খারাপ ইন্টেনশন থেকে করা না, কোনো যে রোস্ট করে ফেললাম, খায় ফেললাম, ধরে ফেললাম, এরকম কোনো ইন্টেনশন থেকে এটা করা না। এই ভিডিওটা জাস্ট আমি একটা উসিলা হিসেবে ইউজ করছি আপনাদের বোঝানোর জন্য যে বাজে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আসলে কত বড় ক্ষতি করে। এবং আশা করতেছি আপনারা ভিডিওটা ওভাবেই নেবেন, কোনো হেট্রেডের জন্য এই ভিডিওটা না। এবং তারপরেও যদি রিফাত সাইলেন্ট বয় বা ওর পুরো নাম বলতেছি, আমি যদি পুরো নাম জানি না, চ্যানেলের নাম বলতেছি, উনি যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে অত্যন্ত দুঃখিত ভাই, বাট আমি জাস্ট এটা এই ভিডিওটা ইউজ করলাম সবাইকে জানানোর জন্য যে ব্যাপারগুলো আসলে এরকম না। সবাই ভালো থাকেন। আমি ঠিক জানি না উনি এর পরের ভিডিও পাবলিশ করছে নাকি, যেখানে উনি ইনকাম করে দেখাইছে, এটা তো ফার্স্ট পার্ট ছিল মনে হয়। আপনারা যদি চান আমি ওই ভিডিওটাও খুঁজে বের করে ওইটার উপর কোনো একটা রিয়াকশন ভিডিও বানাই, আমাকে কমেন্টে জানাবেন। টাটা।